আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে এবং তার সকল সাহাবীদেরকে রহমত দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে রহমত দান করেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও রহমত দান করেন, যারা কিয়ামতের দিন পর্যন্ত আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের এই দিনের উপর অটল রাখেন। আর এই দোয়া ও প্রার্থনা আমাদের নিয়মিত করা উচিত। আমিন। আমার প্রিয় ওলামায়ে কেরাম, ইসলামে আমার প্রিয় ভাই ও বোনেরা এবং প্রিয় শ্রোতাবৃন্দ, এই পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কারণে ঘটে থাকে। যখন আমরা প্রাকৃতিক দুর্যোগের কথা বলি, আমাদের বোঝা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সব কিছুর নিরঙ্কুশ নিয়ন্ত্রণে আছেন। তার হুকুম বা নির্দেশ ছাড়া কিছু ঘটে না। এই প্রাকৃতিক দুর্যোগগুলোর কোনো কোনোটির পেছনে মানুষের সরাসরি ভূমিকা রয়েছে, আবার কোনো কোনোটির পেছনে মানুষের একেবারেই কোনো ভূমিকা নেই। যেমন ধরুন, পৃথিবীর পৃষ্ঠের নিচে থাকা টেকটনিক প্লেট, যখন সেগুলো মানুষের অজান্তেই সরে যায় এবং মানুষ সেই প্লেটের সরণকে প্রভাবিত করার মতো কিছুই করেনি, সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ইচ্ছা, আর এটা তারই ফয়সালা, যেখানে মানুষের কোনো হস্তক্ষেপ নেই। অর্থাৎ ওই দুর্যোগ ঘটানোর পেছনে মানুষের কোনো হাত ছিল না। যখন একজন ব্যক্তি রাস্তার সব নিয়মকানুন মেনে গাড়ি চালাচ্ছে এবং হঠাৎ পেছন থেকে বা পাশ থেকে কোনো এক ব্যক্তি ঘন্টায় 240 কিলোমিটার বেগে এসে এই নিরীহ ব্যক্তির গাড়িতে সজোরে ধাক্কা দেয়, তাহলে এর জন্য দায়ী কে হবে? ওই ব্যক্তি যে খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল সে দায়ী, কিন্তু যার কোনো দোষই ছিল না সে নয়। সুতরাং যখন মানুষের কথা আসে, কিছু দুর্যোগ আছে, যেমন ধরুন পারমাণবিক পরীক্ষা, যা সারা বিশ্বে সাগরের পানির নিচে চলছে, আমরা জানি বা না জানি। কেউ কেউ বলেন যে এর কারণেই সাম্প্রতিক সুনামি বা হাইতির ভূমিকম্প বা এ জাতীয় ঘটনাগুলো ঘটছে। এর কিছু অংশ হয়তো কাছের সমুদ্রে পারমাণবিক পরীক্ষার কারণেও হতে পারে, যা আমরা জানি না, আর যারা এর সাথে জড়িত তারা ছাড়া আর কেই বা এ সম্পর্কে জানবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আশ্রয় দান করুন। আর এই কারণেই অনেক সময় যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় এবং আপনি দেখেন কিছু লোক অত্যন্ত আগ্রহের সাথে এগিয়ে আসে এবং বিশাল আকারে সাহায্য করতে শুরু করে আর এমনভাবে দান খয়রাত করে যার কোনো ব্যাখ্যা নেই, তখন আপনার বোঝা উচিত যে এর পেছনে কোনো গূঢ় রহস্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুরক্ষা ও সঠিক বোঝার তৌফিক দান করুন। সে যাই হোক, আমাদের এটাও বুঝতে হবে যে হ্যাঁ, কিছু ক্ষেত্রে মানুষের কোনো ভূমিকা নেই এবং কিছু ক্ষেত্রে মানুষই এর কারণ, যেমনটা আমি ব্যাখ্যা করেছি, হয় পারমাণবিক পরীক্ষার মাধ্যমে অথবা প্রাকৃতিক গ্যাস উত্তোলনের মাধ্যমে। আপনি যদি পৃথিবীতে সেই সব জায়গা নিয়ে গবেষণা করেন যেখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হয়, আপনি দেখবেন যে সেখানে অনেক ভূমিকম্প এবং কম্পন হয়। কারণ স্বাভাবিকভাবে যদি আপনার কাছে একটি গোলক থাকে এবং আপনি সেখান থেকে গ্যাস সরিয়ে ফেলেন, যে গ্যাস পৃথিবীর ভূত্বকের চাপ ধরে রাখে, আর সেই গ্যাস যদি সরিয়ে ফেলা হয়, আপনি দেখবেন যে পৃথিবীর ভূত্বক সম্ভবত দেবে গিয়ে একটি বিশাল ভূমিকম্পের সৃষ্টি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন। এখন অনেকেই বলতে শুরু করে যে ইসলামে যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন সেটা একটা শাস্তি। আর এই কারণেই আমি আজ এই বিষয়ে কথা বলতে চাই, কারণ এই কথাটা সঠিক নয়। এটা বলা সঠিক নয় যে যখনই কোনো প্রাকৃতিক দুর্যোগ বা গণমৃত্যু হয় সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাস্তি ও আযাবের নিদর্শন। উত্তর হলো, সবসময় নয়। কখনো কখনো এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের একটি মাধ্যম, কখনো কখনো এটা সত্যিই শাস্তি, আর কখনো কখনো এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে শুধুমাত্র একটি পরীক্ষা। আর এটাই আমাদের বুঝতে হবে। তাই যখন আমরা দেখি কিছু লোক, এবং দুঃখজনকভাবে আমি এমন কয়েকজনের সম্মুখীন হয়েছি যারা এমন কথা বলেছে, এই কারণে আমার মতো লোকদের শুক্রবারে উঠে বিষয়টি পরিষ্কার করার প্রয়োজন হয়। তারা বলে, না, এটা একটা শাস্তি ছিল, তো তোমরা কেন সেখানে সাহায্য করতে যেতে চাও? এটা তো আল্লাহর পক্ষ থেকে শাস্তি ছিল। ওরাই তো নাচানাচি করছিল, ক্লাবে যাচ্ছিল, মদ খাচ্ছিল আর সব ধরনের গুনাহের কাজ করছিল, তাহলে আমরা কেন সেখানে গিয়ে সাহায্য করতে চাই? ওয়াল্লাহি, এটা দেখার একটা শয়তানি দৃষ্টিভঙ্গি যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। তাহলে মুসলিম হিসেবে আমরা একটি প্রাকৃতিক দুর্যোগকে কিভাবে দেখব? বাস্তবতা হলো, প্রথমত আমরা মানুষ হিসেবে এটা কখনোই ভাবা উচিত নয় যে এমনটা আমাদের সাথে হতে পারে না। আপনারা কি জানেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ দিয়ে সতর্ক করেছেন যে কিয়ামতের নিকটবর্তী হওয়ার অন্যতম একটি লক্ষণ হল গণমৃত্যু, যেখানে মানুষ হঠাৎ করে প্রচুর সংখ্যায় মারা যাবে। আর আপনি সকালে ঘুম থেকে উঠে দেখলেন পুরো শহর পানির নিচে, অথবা আপনি খবর শুনলেন যে একটি শহর ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে, অথবা দিনের বেলায় আপনি নিজের চোখে দেখলেন একটি বিশাল আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হচ্ছে এবং তা পুরো একটি শহর বা তার চেয়েও বেশি কিছু গ্রাস করে নিচ্ছে।
এছাড়াও আকস্মিক মৃত্যু ঘটবে যেখানে একজন ব্যক্তি সম্পূর্ণ সুস্থ, তার কোনো সমস্যাই নেই, আর তারপর কি হয়, হঠাৎ আপনি খবর পান যে লোকটা আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রহমত করুন, তিনি যেন আমাদের তখন মৃত্যু দেন যখন আমরা আধ্যাত্মিকভাবে আমাদের সর্বোচ্চ অবস্থায় থাকি। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তিনি বলতেন, আল্লাহুম্মা জাআল খাইরা আইয়ামিনা আওয়াখিরাহা ওয়া খাইরা আমালিনা খাওয়াতিমাহা। হে আল্লাহ, আমাদের সেরা দিনগুলোকে আমাদের শেষ দিন বানিয়ে দিন, অথবা যদি অন্যভাবে বলতে চাই, আমাদের শেষ দিনগুলো যেন আমাদের সেরা দিন হয়। আর দোয়ার অন্য অংশটি হলো, এবং আমাদের সর্বোচ্চ আমলগুলো যেন আমাদের করার শেষ আমল হয়। সুতরাং স্বাভাবিকভাবেই যখন একজন ব্যক্তি মারা যাবে, তখন মারা যাওয়ার সর্বোচ্চ উপায় হল সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করা, যখন আপনি আপনার নিজের সৃষ্টিকর্তার উদ্দেশ্যে সেজদায় পড়ে আছেন। এর চেয়ে উত্তম কোনো মৃত্যু হতেই পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেজদার ক্ষেত্রে এখলাস বা আন্তরিকতা দান করুন, কারণ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের অনেকেই এই দোষে দোষী যে আমরা সেজদায় যাই আর উঠার জন্য অস্থির হয়ে পড়ি, এটা না বুঝেই যে ওই মুহূর্তেই আপনি আপনার সৃষ্টিকর্তার সবচেয়ে নিকটে থাকেন। হাদিসে আছে, একজন বান্দা তার সৃষ্টিকর্তার সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সেজদারত অবস্থায় থাকে। তাই আসুন সেজদার ক্ষেত্রে আমরা একটু বেশি সময় নিই, আমরা চেষ্টা করি যেন সুবহানা রব্বিয়াল আ'লা, আরও অনেক দোয়া আছে যা পড়া যায়, কিন্তু আমাদের শেখানো হয় যে এটা তিনবার বলে উঠে যেতে, আর তাড়া থাকলে একবারও বলা যায়। আমরা কিভাবে এমনটা ভাবার সাহস করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রক্ষা করুন। কল্পনা করুন, আর আমি এই উদাহরণগুলো দিতে পছন্দ করি কারণ এটা এমন একটা উদাহরণ যেটা আমাদের ভাবতে সাহায্য করবে। উদাহরণটি হলো বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির সাথে একটি হারাম সম্পর্কের, এবং আপনি যদি তার সাথে মিলিত হন, আপনি কতক্ষণ তার সাথে মিলিত হতে চাইবেন? 1 মিনিট, 2 মিনিট? যত বেশিক্ষণ তত ভালো। অথচ এটা একটা হারাম সম্পর্ক যা শয়তানের শক্তিতে চালিত, এবং আমরা সেটাকে দীর্ঘায়িত করতে চাই। আর যখন সবচেয়ে বরকতময় সাক্ষাতের সময় আসে, আমরা সেজদায় এক মুহূর্তের বেশি সময় ব্যয় করতে পারি না। দেখুন শয়তান কিভাবে মাঝে মাঝে আমাদের উপর প্রভাব বিস্তার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শয়তান থেকে রক্ষা করুন, তিনি যেন আমাদের গভীর জ্ঞান দান করুন। সুতরাং আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে ঋণী, যিনি এই চোখ দান করেছেন যা দিয়ে আমরা এখন দেখছি, এই নাক, এই শরীর এবং জীবন। আমরা তার কাছে আমাদের সেজদায় অন্তত কয়েকটি অতিরিক্ত সুবহানা রব্বিয়াল আ'লা পড়ার জন্য ঋণী। সুবহানাল্লাহ। আমি আশা করি এই কথাটা প্রথম।
সুতরাং যখন এই প্রাকৃতিক দুর্যোগের কথা আসে, নিশ্চিতভাবেই মানুষদের বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন যে এটা যে কোনো সময় যে কাউকে গ্রাস করতে পারে। কেউই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ বা তার পাকড়াও থেকে নিরাপদ বোধ করতে পারে না। স্পষ্টতই যদি কোনো ব্যক্তি অনৈতিকতায় ও পাপে লিপ্ত থাকে, তাদের জানা উচিত যে আল্লাহর পাকড়াও প্রস্তুত এবং যে কোনো মুহূর্তে তিনি তা প্রয়োগ করতে পারেন। কুরআন আমাদের বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কিছুটা ঢিল দেন। যখন কোনো ব্যক্তি পাপী হয়, আল্লাহ তার দয়ার মাধ্যমে সাথে সাথে শাস্তি দেন না। বেশিরভাগ সময় তিনি একজন ব্যক্তিকে কিছু সময় দেন, অবকাশ দেন, তিনি তাদের ফিরে আসার জন্য কিছু মুহূর্ত দেন এবং তারপরেও যদি তারা ফিরে না আসে, তিনি পাকড়াও করেন। শুনুন কুরআন কি বলে, ইন্না বাতশা রাব্বিকাল্লা শাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। নিশ্চয়ই আপনার রবের পাকড়াও অত্যন্ত কঠোর, তিনিই প্রথমবার সৃষ্টি করেছেন এবং তিনিই পুনরায় সৃষ্টি করবেন। এটি সূরা আত-তারিকের একটি আয়াত। আমি নিশ্চিত আপনারা সেখানে এটি খুঁজে পাবেন। সুতরাং যদি কেউ মনে করে যে তারা আল্লাহর পাকড়াও থেকে নিরাপদ, তাহলে তারাই ক্ষতিগ্রস্ত। শুনুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য এক জায়গায় কি বলেন, আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহি ইল্লাল কওমুল খাসিরুন। তারা কি আল্লাহর পরিকল্পনা থেকে, আল্লাহর পাকড়াও থেকে, আল্লাহর শাস্তি থেকে, তার ক্রোধ থেকে নিরাপদ বোধ করছে? না। আল্লাহ বলেন না, যারা ক্ষতিগ্রস্ত কেবল তারাই আল্লাহর পাকড়াও থেকে নিজেদের নিরাপদ মনে করে, যার মানে হলো তারা মনে করে যে আল্লাহ আমাদের ধরতে পারবেন না। ওরাই ক্ষতিগ্রস্ত, কারণ এটা তাদের কখনোই সর্বোত্তম আচরণের দিকে নিয়ে যায় না। আমি আপনাদেরকে আল্লাহের একটি পরিকল্পনার কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছাকৃতভাবে আমাদের এমন পরিস্থিতিতে ফেলেন যেখানে আমাদের মনে হয় আমাদের জীবন, স্বাস্থ্য, সম্পদ বা পরিবারের সদস্যরা ঝুঁকির মধ্যে আছে, শুধুমাত্র আমাদের আরও ভালো মানুষ বানানোর জন্য। প্রথম উদাহরণ হলো একটি বিমানের। যখন আল্লাহ আপনার কাছ থেকে ভালো কিছু চান, তিনি আকাশে ঝাঁকুনি বা অস্থিরতা সৃষ্টি করেন, যাতে আপনি আপনার জীবনের প্রথমবারের মতো বলতে পারেন, ইয়া আল্লাহ, আমাকে রক্ষা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, কারণ আল্লাহ জানেন যে এই বান্দা, আমি তাকে ভালোবাসি, সে ভালো, কিন্তু শয়তান খারাপ, তাই আমি তাকে পথ দেখানোর জন্য শুধু একটু বাতাস পাঠাবো। বাতাস বিমানকে পথভ্রষ্ট করে আর মুসলিমকে পথ দেখায়। সুবহানাল্লাহ। তো আপনি দেখবেন বিমানটি কয়েক হাজার মিটার এদিক ওদিক ডুব দিচ্ছে, আর এই লোকটির ঈমান উপরে উঠে যাচ্ছে। আল্লাহু আকবার। কিন্তু এটাই বাস্তবতা। সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকে একটি উপহার। কাজেই আল্লাহর রহমতের দাবিই হল মানুষকে পরীক্ষা করা হবে যেন সে তার নিজের স্রষ্টার দিকে ফিরে আসতে পারে।
আর এ কারণেই হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, বিশেষ করে এখন। এটাও কেয়ামতের নিকটবর্তী হবার একটা লক্ষণ। হাদিসে বলা হয়েছে শেষ সময়ে কিভাবে মরুভূমি সবুজ হয়ে যাবে, কিভাবে মধ্যপ্রাচ্যে এমন সব নদী প্রবাহিত হবে যা আগে ছিল না, এবং কিভাবে গরম এলাকা ঠান্ডা হয়ে যাবে আর ঠান্ডা এলাকা গরম হয়ে যাবে। সবকিছু ওলট পালট হয়ে যাবে। আর আমরা বসে বসে গ্লোবাল ওয়ার্মিং বলছি, বড় বড় সম্মেলন করছি। বিশ্বাস করুন, আমাদের চিন্তিত হওয়া উচিত, কিন্তু সবকিছু একদিকেই এগোচ্ছে, কারণ আমরা কেবল শেষ সময়ের দিকেই এগিয়ে যাচ্ছি। একবার শুরু হয়ে গেলে আপনাকে মনে রাখতে হবে সময় ফুরিয়ে যাচ্ছে। আপনি সময়কে থামাতে পারবেন না, সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। এ কারণেই আমাদের বুঝতে হবে যে এগুলো কেয়ামতের লক্ষণ এবং এগুলো শেষ সময়ের আলামত। কিন্তু আল্লাহ এগুলো আমাদের কাছে নিয়ে আসেন যাতে তিনি আমাদের আরও ভালো মানুষ বানাতে পারেন। আমরা এখানে মেঘ জমতে দেখি, হঠাৎ করে এমন কালো মেঘ যা আমরা আগে কখনো দেখিনি, এবং বজ্রপাত আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয় এবং মেঘের গর্জনও অনেক বেশি প্রচণ্ড হয়, কারণ মানুষের পাপ বেড়ে গেছে। কিন্তু এটা আবশ্যিকভাবে শাস্তি নয়, এটা হতে পারে একটা বিশাল অনুসরণ বা রিমাইন্ডার। আর এ কারণেই আমরা দ্রুত আল্লাহর দিকে ফিরে যাই। যখন আপনি কম্পনের কারণে আপনার বাড়ির জানালা কাঁপতে থাকে, সাথে সাথে একজন ভালো মুসলিম বলবে, আস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের পাপ ক্ষমা করুন, চলো উজু করি, চলো সালাত পড়ি। আর বিশেষ করে যখন আপনি বৃষ্টির পর পানি বাড়তে দেখেন এবং তা ফোঁটায় ফোঁটায় ভিতরে আসতে শুরু করে এবং তারপর আপনার সদর দরজা দিয়ে স্রোতের মতো ঢুকতে শুরু করে, তখন কি হয়? আল্লাহু আকবার! যদি পালানোর কোনো পথই না থাকে, তাহলে একজন মুসলিমের জন্য একমাত্র পথ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যাওয়া। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের অন্য এক জায়গায় আমাদের বলেন, ওয়ামা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ বলেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি লোকদেরকে শাস্তি দেব না যতক্ষণ আপনি তাদের মাঝে উপস্থিত থাকবেন। আপনি যদি তাদের মাঝে থাকেন, তারা শাস্তি পাবে না, কারণ আপনার আশেপাশের লোকদেরকে শাস্তি দেওয়ার জন্য আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি। সুবহান আল্লাহ। আর এখান থেকে মুফাসসিরিনগণ আরও গভীরে গিয়ে বলেছেন যে যদি আপনার সমাজে কোনো আল্লাহর ওলি বা বন্ধু থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ যাকে অনেক বেশি ভালোবাসেন এমন কারোর উপস্থিতির কারণে সেই সমাজ বেঁচে যেতে পারে। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি শাস্তি থামিয়ে দেয়, আমাদের বুঝতে হবে যে যদি এমন কেউ থাকেন যিনি নবীর সুন্নাতকে ধারণ করেন এবং যিনি আল্লাহর বন্ধু, তারা লোকচক্ষুর অন্তরালে থাকেন, আমরা এমনকি বুঝতেও পারি না কি ঘটে।
তার রহমতের দাবি হবে যে আমরা লোককে রক্ষা করি। আর এ কারণেই একটি বর্ণনা আছে, যদিও এটা একটা জাইফ বা দুর্বল বর্ণনা, কিন্তু আল্লাহর রহমত একটি দুর্বল বর্ণনার চেয়েও অনেক বড়। এটাই আমাদের বুঝতে হবে। এটা একটা দুর্বল বর্ণনা যেখানে বলা হয়েছে যে যখন একজন ধার্মিক ব্যক্তিকে দাফন করা হয়, তখন সম্ভাবনা আছে যে ওই নির্দিষ্ট ব্যক্তির আশেপাশে 7টি কবরেও সেই রহমত অনুভূত হতে পারে যে ওই কবরে বর্ষিত হচ্ছে। আমি এখানে এটা উল্লেখ করার কারণ শুধু এটা দেখানো যে সম্ভাবনা আছে যে আল্লাহর রহমত আসলে আমাদের কল্পনারও অনেক ঊর্ধ্বে। আসলে সম্ভাবনা নয়, এটা নিশ্চিতভাবেই তাই। সুতরাং একটি প্রাকৃতিক দুর্যোগ আমাদের দিকে আসে, কখনো কখনো আমরা কেবল এটার দ্বারা প্রভাবিত হই, কিন্তু মারা যাই না, শুধুমাত্র আমাদেরকে আরও ভালো মুসলিম বানানোর জন্য। আপনি যদি আশেতে যান, ইন্দোনেশিয়ার সেই জায়গায় যেখানে সুনামি হয়েছিল, আজ ইসলামের অবস্থা দেখুন, আপনি বুঝতে পারবেন যে যারা বেঁচে ছিল তাদের জন্য এটা অবশ্যই একটি উপহার ছিল। আমাদের জীবনে এমন অনেক অল্পের জন্য বেঁচে যাওয়ার ঘটনা ঘটে, আমাদের সম্পদ নিয়ে, আমাদের স্বাস্থ্য নিয়ে, আমাদের জীবন নিয়ে, কিন্তু আমরা ভাবি যে না, ওটা ছিল, অল্পের জন্য বেঁচে গেছি, ব্যাস। এটাই আমাদের মুখের কথা। অথচ সত্যি বলতে কি, এটা স্বয়ং আল্লাহ আপনাকে বলছেন যে এই যে আমি শুধু দেখাচ্ছি যে কর্তৃত্ব কার হাতে। এখন আমরা যদি তাদের দিকে তাকাই যারা প্রাকৃতিক দুর্যোগে মারা গেছেন, এটা কি তাদের জন্য শাস্তি ছিল? লোকদেরকে তিনটি দলে ভাগ করা হয়। যারা পাপাচারে লিপ্ত থাকা অবস্থায় মারা গেছেন, তাদের জন্য এটা শাস্তির একটি মাধ্যম। আল্লাহর সময় এসেছিল এবং তার পাকড়াও এসেছিল এবং তার ক্রোধের মাধ্যমে তিনি তাদের নিয়ে গেছেন এবং কেবল আল্লাহই জানেন তিনি তাদের সাথে কেমন ব্যবহার করবেন। আল্লাহ আমাদের রক্ষা করুন। আল্লাহ কোরআনে বলেন, আফা আমিনু আহলুল কুরা আইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়াহুম নাইমুন। জনপদের অধিবাসীরা কি নিরাপদ বোধ করছে যে আমার শাস্তি তাদের উপর রাতে আসবে না যখন তারা ঘুমিয়ে থাকবে? না, আমরা নিরাপদ বোধ করতে পারি না। আমাদের কেবল আল্লাহর রহমতের ব্যাপারে নিশ্চিন্ত হতেই হবে। কিন্তু এর মানে এই নয় যে ধার্মিকদের উপরও প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে না। আসতে পারে। মদিনাতুল মুনাওয়ারাতে সাহাবায়ে কেরাম পৃথিবীর সেরা মানুষ ছিলেন, কিন্তু সেখানে একটা হুম্মাম অর্থাৎ মহামারী বা রোগ ছড়িয়ে পড়েছিল যা মদিনার বিভিন্ন এলাকাকে গ্রাস করেছিল। এটা কি শাস্তি ছিল? না, ছিল না। এটা ছিল তাদের জান্নাতে প্রবেশের একটি মাধ্যম। উদাহরণস্বরূপ, আর এটাই আমাদের দ্বিতীয় শ্রেণীর মানুষের আলোচনায় নিয়ে আসে। উদাহরণ দেওয়ার আগে আমি তাদের কথা মেনশন করি।
দ্বিতীয় শ্রেণী হল তারা যারা কোনো ইবাদতরত অবস্থায় মারা গেছেন, যেমন ধরুন মসজিদে, এবং যদি তারা মসজিদে সালাত আদায়রত অবস্থায় মারা যান, তাহলে সেটা কি শাস্তি ছিল? না, তা ছিল না।
এটা ছিল শাহাদাতের একটি মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জান্নাতে চেয়েছিলেন, তাই তিনি তাদের একটি বিশেষ পদ্ধতিতে উঠিয়ে নিয়েছেন। যদিও যখন মৃত্যুর সময় আসে, যদি আপনি ভূমিকম্পে না মারা যান তবে অন্য কোনো উপায়ে মারা যাবেন, হয়তো হার্ট অ্যাটাকে মারা যাবেন। আর ইদানিং আমরা জানতে পারছি যে আপনি খুব স্বাস্থ্যবান হলেও আপনি হার্ট অ্যাটাকে মারা যেতে পারেন, কারণ যেমনটা আমি একজন বিশেষজ্ঞকে ব্যাখ্যা করতে শুনেছি যে এটা প্লাম্বিংয়ের সমস্যা না হলেও এটা ইলেকট্রিক্যাল সমস্যা। এর মানে হলো, যদি হার্টের পাইপলাইন বা রক্তনালী বন্ধ নাও থাকে, কখনো কখনো হার্টের বৈদ্যুতিক সঞ্চালনই বন্ধ হয়ে যায়, কারণ সেখানে একটি ইলেকট্রিক্যাল ডিজাস্টার ঘটে। আর আমি মনে হয় গত সপ্তাহের আগে এই বিষয়টি সম্পর্কে অবগত ছিলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রক্ষা করুন। সুতরাং এর মানে এই নয় যে আপনার কোলেস্টেরল ঠিক আছে বলে আপনি হার্ট অ্যাটাকে আক্রান্ত হতে পারবেন না। আপনি পারেন। আল্লাহ যেন আমাদের এমন অবস্থায় মৃত্যু দেন যখন তিনি আমাদের উপর সন্তুষ্ট, কারণ সেই হচ্ছে প্রকৃত বিজয়ী। কিন্তু কেউই বলতে পারে না যে ইয়া আল্লাহ, আমাকে নিয়ে যেও না, কারণ এটা অসম্ভব, এটা হতেই পারে না। আপনাকে যেতেই হবে, আপনি চান বা না চান। তাই সবচেয়ে ভালো উপায় হলো বলা, এ আল্লাহ, যখন আপনি আমাকে নিয়ে যাবার সিদ্ধান্ত নেবেন, আমাকে সহজে, আনন্দে এবং এমন অবস্থায় নিয়ে যাবেন যখন আপনি আমার উপর সন্তুষ্ট। সুতরাং কিছু লোকের জন্যে এটি একটি শাস্তি, আমি সেই শ্রেণীটি ব্যাখ্যা করেছি। কিছু লোকের জন্যে এটা তাদের উপর রহমতের একটি মাধ্যম, যেমন যখন আল্লাহ কোনো ব্যক্তির নাম জান্নাতবাসীদের মধ্যে লিখে রেখেছেন এবং হঠাৎ বন্দুক হাতে এক ব্যক্তি এসে বেশ কয়েকজন নিরীহ মানুষকে গুলি করে হত্যা করে, কি হয়? ওই ব্যক্তিকে শহীদ হিসেবে গ্রহণ করা হয়। আল্লাহর রহমতে কিয়ামতের দিন তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পুনরুত্থিত হবেন। এই কারণেই আমরা সাধারণত শহীদদের পরিবারকে বলি যে আপনারা হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, কারণ আপনি যদি সাবধানে বিষয়টি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর চেয়ে উত্তম উপায়ে তারা যেতে পারত না। কিন্তু স্বাভাবিকভাবেই মানুষ কাঁদবে, কাঁদাটা ভুল নয়, কিন্তু আল্লাহর ফয়সালাকে প্রশ্ন করাটা ভুল, কারণ ওটা ছিল আল্লাহর রহমত আর আমরা সেটাকে ভুল বুঝে শাস্তি ভাবছি। এবং তৃতীয় শ্রেণীর মানুষ হলো তারা যাদের জন্য এটা তাদের মর্যাদা বৃদ্ধির একটি মাধ্যম। যেমন ধরুন হাইতির সাম্প্রতিক ভূমিকম্পে একটি ৫ বছরের শিশু, ওই ৫ বছরের শিশুটি কি হারিয়েছে? একেবারে সব কিছু।
বাড়ি ধ্বংস হয়ে গেছে, পরিবার ধ্বংস হয়ে গেছে, আর সেখানে একটা ছোট্ট শিশু, চোখে অশ্রু, ভীষণ অপরিষ্কার। আর লোকেরা জিজ্ঞাসা করছে, আল্লাহর উদ্দেশ্য কি ছিল? আস্তাগফিরুল্লাহ। এমন একজন নিষ্পাপ শিশুকে এভাবে কষ্ট দেওয়ার পেছনে আল্লাহর পরিকল্পনা কি ছিল? আচ্ছা, আমি আপনাদের বলছি, এটা আমার এবং আপনার মতো লোকের জন্য একটি সুযোগ, যেন আমরা এই পরিস্থিতিতে ছুটে গিয়ে এতিমদের দেখাশোনা করতে পারি। কারণ পৃথিবীতে যদি কোনো এতিম না থাকত, তাহলে নবীর সেই হাদিসের কি হবে, যেখানে তিনি বলেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এবং একজন এতিমের তত্ত্বাবধায়ক জান্নাতে এইভাবে থাকব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে। তাহলে কি হবে যদি আপনি নিজেই সেই এতিম হন? যখন আল্লাহ সব কিছুর মধ্যে সবচেয়ে ভালোকে বেছে নিলেন, তিনি একজন এতিমকেই বেছে নিয়েছিলেন। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন? সুতরাং এটা সেই সব এতিমদের জন্য সুসংবাদ। এর মানে এই নয় যে আপনি এখন এতিম তাই আপনি জীবনে ব্যর্থ হবেন। আপনি অন্যদের থেকেও শ্রেষ্ঠ হিসেবে নির্বাচিত হতে পারেন, যদি আপনি কেবল আপনার ওপর আল্লাহর এই উপহারটি উপলব্ধি করতে পারেন। তারপর আছে বিধবারা। যারা বিধবাদের দেখাশোনা করে তারা তাদের মতো, যারা প্রতিনিয়ত সালাত আদায় করে এবং প্রতিদিন রোজা রাখে। সুতরাং সাহায্যের সর্বনিম্ন উপায় হল হাত তুলে বলা যে, ইয়া আল্লাহ, ওই মানুষদের সাহায্য করুন, শুধু মুসলিমদের নয় বরং সকল মানুষকে, কারণ প্রাকৃতিক দুর্যোগ কোনো ধর্ম চেনে না। এটা নিশ্চিতভাবে বাকিদের জন্য একটি পরীক্ষা। আর এই পরীক্ষা কাদের জন্য? এটা তাদের জন্য একটি পরীক্ষা যাদের আল্লাহ সাবর দান করেন এবং যাদের আল্লাহ এই দুর্যোগের পর তার আরও কাছে নিয়ে আসেন। ধরুন একজন লোকের কারখানা পুড়ে গেল। যদি আপনি এটাকে এমন একটি ক্ষতি হিসেবে মেনে নেন যে আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য এবং আপনার মর্যাদা বৃদ্ধির জন্য নির্ধারণ করেছিলেন, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি আগের থেকেও অনেক বেশি অর্থ উপার্জন করবেন, কারণ আপনি হতাশ না হয়ে আল্লাহর ফয়সালার কাছে আত্মসমর্পণ করেছেন। যা কিছু অবশিষ্ট আছে সেটা তুলে নিয়ে আপনি সেই দিন থেকেই আবার শুরু করেছেন। আল্লাহর ফয়সালায় খুশি থাকুন। আজাবান লি আমরিল মুমিন, একজন মুমিনের ব্যাপারগুলো আশ্চর্যজনক, তার জন্য সব অবস্থাই কল্যাণকর। যদি আপনার হাত কিছু ধরে রেখে বন্ধ থাকে এবং আল্লাহ আপনাকে আরও বেশি কিছু দিতে চান, প্রথমে তাকে আপনার হাতের জিনিসটি ছাড়াতে হবে এবং এটিকে পড়ে যেতে দিতে হবে। তারপর আপনি দুই হাত দিয়ে আরও বেশি কিছু তুলতে পারবেন।
কারণ ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম যা আমাদের তাকদীর বা পূর্ব নির্ধারণের সাথে শান্তিতে থাকতে শেখায়। আমাদের ঘোষণা করতে হয়, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আপনি আমাকে অন্য কোনো ধর্ম দেখান যা বিশ্বাসের শর্ত হিসেবে এটা নির্ধারণ করে যে আপনাকে অবশ্যই মেনে নিতে হবে যে ভালো এবং মন্দ ভাগ্য সম্পূর্ণ এবং একমাত্র আল্লাহর নিয়ন্ত্রণে। ইসলাম ছাড়া আর কোন ধর্ম এটা শেখায়? বিশ্বাস করুন, অন্য কোনো ধর্মই এটা নয়। সুতরাং এরাই হচ্ছে বিভিন্ন শ্রেণীর মানুষ। কিছু লোক আছে যাদের জন্য এটি একটি শাস্তি, কিছু আছে যাদের জন্য এটা নাজাতের মাধ্যম, কিছু আছেন যাদের মর্যাদা আরও বেড়ে যায় এবং কিছু আছেন যাদের মর্যাদা কমে যায় বা তলিয়ে যায়। আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে বেছে নেওয়ার কারণ হল, সম্প্রতি হাইতিতে একটি ঘটনা ঘটেছে এবং অনেক মানুষ অনেক কথা বলছে এবং দুঃখজনকভাবে আমরা কিছু অ-ইসলামিক কথাও শুনেছি। এবং আমি অনুভব করেছি যে যেহেতু নাবির ভবিষ্যৎবাণী অনুযায়ী এই ধরনের দুর্যোগ কেবল বাড়তেই থাকবে, তাই এটা জানা গুরুত্বপূর্ণ যে আমাদের নিজেদের কোথায় চালিত করা উচিত যাতে আমরা একটি নির্দিষ্ট আধ্যাত্মিক স্তরে থাকতে পারি। কারণ এক মুহূর্তের জন্য ভাববেন না যে এই ধরনের দুর্যোগ আমাদের গ্রাস করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শহরকে রক্ষা করুন, এই দেশকে রক্ষা করুন, এই অঞ্চলকে রক্ষা করুন, পৃথিবীর সকল মানুষকে রক্ষা করুন। তিনি যেন আমাদের সকল প্রকার কল্যাণ দান করেন এবং তিনি যেন আমাদের এমন কোনো পরীক্ষা না নেন যা পাশ করার জন্য আমাদের পক্ষে খুব কঠিন। আবার দেখা হওয়া পর্যন্ত ওয়াসাল্লাল্লাহু ওয়াসাল্লাম।